হ্যালো গাইস, এটা কে দেখো? মুনতাহা, মুনতাহা, মুনতাহা। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই।
তুই এখানে আইগু।
হ্যাঁ?
আইগু।
হড়ে?
তুই এর বাথরুমতে।
এ ফল। হ্যাঁ, লাইভ গইত্তে ন ধর। কি হদ্দে?
গন্ধ লাগে তো।
তোর মাইর দে, মাইর না। দে, দে। দে, তুই তোর সাইড সাথ দে রে। দে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছেন লাইভটি, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। লাইভ আসছে ইউটিউবে, হ্যাঁ? দে, তুই দে। ন ফেলাইস। এই ন ফেলাইস। তো সাইগো গজল গা, গজল গা।
গজল।
তুই সাম্মু না, সাম্মু দে।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
কি গদ্দে রে, কি গদ্দে রে?
সুন্দর গান।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া। হায় রে আকাশ, আকাশ বাতাস দেখবে যদি। গজল গাতি। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া। হায় রে আকাশ। হাট্টল, হাট্টল ফালাই দি, হাট্টল ইবে। হাট্টল হাই দেরি, হালি হাই। ওই সারা গাছ থরতে হাট্টল দি কেন? হাইম দে। ন হাবাইম কি? তুই আঁর ঘরত আইলে, তুই আঁর ঘরত আই না? তুই আঁর ঘরত আইলে ন হাবাইম হাট্টল। তুই আঁর ঘরত হাট্টল হাইতো আইলে, তোরে হাট্টল হাবাইম দে। একটু গজল গা। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, দূরে বা কাছে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট। এক ভাই কমেন্ট করছে, ইয়াকুব আলী মামুনি ভালো আছো? হ্যাঁ, ভালো আছে ভাই। কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। দূরে বা কাছে প্রবাস থেকে যারা দেখতেছেন বা দেখবেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল থেকে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমি মূলত ডুয়েট ভিডিও বানাই, ডুয়েট ভিডিও কার কেমন লাগে জানি না, সবারই ভালো লাগার কথা, এমনি ভালো কন্টেন্ট তৈরি করি। তো এই আমাকে আরও উৎসাহিত করবেন যাতে ভবিষ্যতে ভালো কন্টেন্ট বানাতে পারি। তবে একটু পরিচয় দিলে ভালো হয়, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। এই এদিকে আসো, এদিকে আসো। ইয়াকুব আলী ভাই বলতেছেন কুমিল্লা থেকে। ভাই, আমি চট্টগ্রাম থেকে লাইভটি করতেছি, চট্টগ্রাম, চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে। এদিকে আসো। মুনতাহা, এদিকে আসো। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে আগর আকাশে বাতাসে দে। মোহাম্মদ হডে, তুই ন জানস মোহাম্মদ হডে?
নাই। এখানে নেই। কে আছে?
কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন, যাতে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি, একটু উৎসাহিত করবেন। সবার ভালোবাসা চাই আপনাদের মাঝে, এটাই কামনা। সবার প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন লাইভটি।
নাম ছিল না বাবা।
হ্যাঁ?
নাম ছিল না।
না বুঝি।
বাস আমি লাগছি।
সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা বলো, আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন? ভালো আছি তো।
বল, তোমার নাম কি?
তোমার নাম কি?
বলো, আমার নাম মুনতাহা।
আমার নাম মুনতাহা।
হ্যাঁ।
বিনা ডাক্তার সবাই লাইক করে।
হ্যাঁ। কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল খাবে?
হ্যাঁ।
কাঁঠাল পাকছে তো আমাদের এখানে। বিকালে খাবো যে, বিকালে। এখনো ভালো করে দেওয়া হয়নি। বিকালে খাবো, কেমন? হ্যাঁ, মোহাম্মদরে ডাহিল যা।
মোহাম্মদ!
বলো, বাবা ডাকতেছে।
বাবা ডাকতেছে। কি?
কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
বাবা, চকলেট হনে হাই দে?
হ্যাঁ? ওটা চকলেট। ওই, ও ভাই, হনে হাই দে? হনে হাই দে? হনে হাই দে হ?
আর ন চিনি।
এই, ও।
মোহাম্মদ।
মোহাম্মদ হাই দে, ভালা হালি। ত্রিভুবনে। তুই এসো না, তুই এসো না। আরে পরে দেখবি দি। প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি। আঁই গজল গাই, তুই নাচত দে, গুনা ন অইবো? গজল গাইতে হইদ্দে না তোরে?
গজল গাইতে না।
ও গজল ইবা গা।
হ্যাঁ?
গজল উগ্গো শিখাই দিবে গা।
ঠিক আছে। ও, তুমি কোন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল আকসা, আল আকসা, লোক স্বাধীন, লোক স্বাধীন। ও, আকাশ যদি, লোক স্বাধীন।
<laughs> কি গজল গদ্দে? তোরে বেশি কে দি না?
হ্যাঁ?
তোরে বেশি কে দি না? কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভে একটু সাপোর্ট করেন, কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন একটা লাইক দেন।
বাবা, আমাকে ওটা কোথায়? স্বর্ণ।
হ্যাঁ?
স্বর্ণ।
এই তো, এই তো, কি? তুই এডে জুজে গিয়া বাঁচিবে তুই জুজে। শেষ হর।
কি লাইক করে না?
হ্যাঁ। ত্রিভুবনে প্রিয়। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরে অনেক মাছ আছে। দেখেন কি সুন্দর পরিবেশ আমাদের বাড়ির আঙ্গিনায়, গাছগাছালি, কি মজা একটা মুহূর্ত। দেখেন আপনারা, সুন্দর একটা পরিবেশ আমাদের বাড়ি ভিটা। আম গাছ আছে, লিচু গাছ আছে। এই তো, এটা লিচু গাছ দেখতেছো না? এই তো, এই তো লিচু গাছ, এই দেখো। লিচু গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ওইদিকে আম গাছ আছে, সব কিছু আছে আমাদের। আমাদের, তোমাদের পেয়ারা গাছ আছে? আমাদেরও পেয়ারা গাছ আছে, দেখো, এই দেখো পেয়ারা গাছ। ওই সামনে পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে।
হ্যাঁ, কুশাল হড়ে ফাবি দে? তোর কুশাল গাছ আছে না? মিছা হতা হদ্দে। না, না, ন আনিস, ন আনিস, ন যাইস। ন যাতি। হড়ে যদ্দে? ন আনিস, ন আনিস হদ্দি। এ কার্টুন দেহাইতো ন চাইস। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ said hi, hello. Palash Biswas, hello, how are you? সবার কি খবর, কি অবস্থা? ইতিমধ্যে লাইভে 13 জন আছেন। ব্যাড বয় কমেন্ট করছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি। ব্যাড বয় কলকাতা থেকে, ভাইয়া বাংলাদেশ থেকে লাইভ করতেছে। কলকাতা কোন কোন জায়গা থেকে করতেছেন কলকাতা? এই মুহূর্তে 16 জন দেখতেছেন লাইভটি, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আমি বাংলাদেশ, চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে লাইভ করতেছি, বাংলাদেশ, চট্টগ্রাম। সবাই একটু কমেন্ট করেন কষ্ট করে, কোথায় থেকে। এদিকে আসো, এদিকে আসো। ইন্দি আয়, ইন্দি আয়। এই কেনে যে? এই কিল্লে? এই কুশেল গাছ না? মিছা হতা হদ্দে তুই। মিছা হতা, কুশেল গাছ নয়। হনে হইয়ে তোরে কুশেল গাছ? হ্যাঁ, তোর কুশেল গাছ হড়ে আছে দে? I am Russia, what your name? Wow.
দেখো, আরো কুশেল গাছ।
X not short. I am from Bangladesh, Chittagong. My name is Salauddin.
আদম সিদরাতুল মুনতাহা।
তোমার নাম কি?
সিদরাতুল মুনতাহা। আমার নাম সিদরাতুল মুনতাহা।
বলো, my name is Sidratul Muntaha.
My name is Sidratul Muntaha.
হইতে না পার। My name is.
My name is.
হ্যাঁ, সিদরাতুল
সিদরাতুল মুনতাহা।
হ্যাঁ, এরকম বলবে।
আম্মুর নাম রেশমা আক্তার।
<laughs> তোমার আম্মুর নাম বলতে বলছে এখানে?
হ্যাঁ?
তোমার নাম বলতে বলছে যে।
আমার আব্বুর নাম আব্দুর রহমান।
হ্যাঁ। আমার রাশিয়া থেকে বলছি, আপনি কি বাঙালি?
না, আমি বাঙালি না।
আপনি কি বাঙালি? একটু কমেন্ট করে জানান।
এটা বাবা চুল হাড়ি ফেলি।
ও, চুল হাড়ি ফেলি? ও। কি হনে হাইট্টে চুল সুন্দর করে হনে হাড়ি দিতে?
সত্যি। সত্যি বাবা।
নো।
হনে গিয়ে বলি বাবা। সৎ বাবা।
হ্যাঁ। ও সারাদিন বাবা লগে এটা নাইটের দোকান।
তো। এই ছাড়ি দি, আর
This is my home area, beautiful, natural.
আমার আফুর নাম মাদ্রাসা।
Natural.
আফু।
MD Ali Hossain, hi.
বাবা, বাবা, বাবা।
হ্যালো ভাই, কেমন আছেন? আপনি যদি, hi, hello, how are you?
বাবা।
হ্যাঁ।
আমার আফুর নাম।
হ্যাঁ। কি বলো, তোমার আফুর নাম কি?
আফু। আফু।
হ্যাঁ।
আর ইসলাম পুরো আফু।
তাই?
আমার আফুর নাম কি হবে?
তোমার দাঁতগুলো এরকম কেন?
হ্যাঁ?
দাঁত, দাঁত। তোমার দাঁতগুলো তো পোকা খাইছে। কি বলে?
আমার আফুর নাম কি হবে? আফু, সাইম আফু।
Ex naughty short, I am not Bengali. তো how possible, how possible Bengali language comment? আচ্ছা। তো তোর ঘরটা আছে কিতাম। সবাই একটু লাইভে আসুন। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। দূরে বা কাছে, প্রবাস থেকে যারা দেখতেছেন বা দেখবেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল থেকে। আমি অনেকদিন পর লাইভ আসছি, একটু সারাদিন কমেন্ট করেন। একজন টি short, I know Bangla. ও তাই? Wow, good, good job.
How possible? How learn in your Bangla language? এ বেটা, উঠ, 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 উঠতি, উঠতি।
সেটা হাসা।
কি দে? কিল্লে গজর? তোর গজর নাই যা। মিছা হতা হতা।
ফেট ব্যথা
ফেট ব্যথা করে দে, মিছা হতা বেন। একটু দ্রুত কমেন্ট করেন, আর্লি কমেন্ট। এই মুহূর্তে 16 জন দেখতেছেন লাইভটি, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। তুই নতি হঠাৎ? তোর এটা দেখা যার না?
দেখা যায়।
ইন্দি আয়। ইন্দি আসতি, তোর সাথে সাথে। ইন্দি আসো না, ইন্দি আসতি, ইন্দি, ইন্দি, ইন্দি। এই সাইডটায়। ইন্দি বাইনতো ন, তুই বয়। তোর বরে বাইনতো ন।
না, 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 না।
আঁই আছি তো। এই তো, এই তো এখন দেখা যাচ্ছে। Nice to meet you, bro. Best of luck and you are girl. Bye. No, I am not girl, <laughs> I am boy. This is, she is my nephew. She is my nephew.
আঁর নাম সাদাকার মেয়ে। সাদাকার মেয়ে।
কি সাদাকার মেয়ে? আন্তাজি ফান্তাজি কি হচ্ছে?
I'm হয়ে
ইত বয়, ইত বয়, ইত বয়।
না, না, না।
You don't know English. I know something English, but my language, English language not good.
মাছ ধরছো? হ্যাঁ? মাছ।
বস্তি, বস্তি, বস্তি।
মাছের গন্ধ যাচ্ছে বাবা তো।
হাতুন।
বাবা তুমি
যা। এবে গেঞ্জি হাঁস করছি দে।
কি গন্ধ লাগে? কি সব গন্ধ লাগে? কি হাত আছে? কি গন্ধ লাগে?
এদিকে আসো, এদিকে আসো।
আমি কার্টুন।
Hello everyone, how are you? What are you doing now?
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই। কি?
তোমার গন্ধ লাগছে।
কি গন্ধ লাগতেছে?
তোমার এই যে তুমি এখানে বসে গেছো। হ্যাঁ, গন্ধ লাগছে।
ও মাই গড, পিঁপড়া, পিঁপড়া।
কোথায়? রাধিকা।
ফিরের বাসা না।
হ্যাঁ?
পিঁপড়ার বাসা, পিঁপড়ার বাসা।
পিঁপড়া মারি ফেলে, হাতা দি। পিঁপড়া, স্পাইডার। ও! নো পিঁপড়া, আজ তাই একটা ফুল। ও বাবা, পিঁপড়া।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। দূরে বা কাছে প্রবাস থেকে আমি এখন থেকে লাইভ থেকে বিদায় নেব। তো নেক্সট টাইমে লাইভ আসবো পরে। এই মুহূর্তে নয়জন দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। দূরে বা কাছে প্রবাস থেকে যারা দেখতেছেন বা দেখবেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার পেজ থেকে। তো আমি এখন লাইভ শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ইউটিউবে নতুন। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য, আমার মতো যারা নতুন তাদের জন্য শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাবা, বাবা।